হাজার হাজার শহীদের রক্তের উপর দিয়ে দিয়েছে এবং গণ পরবর্তী সরকারের যে চরিত্র হবার কথা সেই বিষয়ে আমরা বারবার বলেছি যে বাংলাদেশের রিপাবলিক দোরবার যে আকাঙ্ক্ষা থেকে একটা লড়াই হয়েছিল একা করে এবং যেই লড়াইয়ের ধারাবাহিকতায় সামনে যাব বাংলাদেশে গত চব্বিশে জুলাই আগস্টে যে অভূতপূর্ব পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটার মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেক ভালো সিদ্ধান্ত এবং কাজ যেমন করছেন ঠিক একইভাবে সরকারের বিভিন্ন জায়গায় প্রশাসনের বিভিন্ন খাতে সেই সংস্থা আনার দরকার ছিল যে মানুষগুলোকে পরিবর্তন করে গণ ধারণ করেন এমন মানুষদেরকে দায়িত্ব দেওয়ার কথা ছিল সেই জায়গাগুলোতে আমরা বারবার দেখতে পাচ্ছি আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে প্রেসিডেন্ট জনন ডোন দায়িত্ব নিয়েছে এবং দায়িত্ব নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে বাহাত্তরটা এক্সিকিউটিভ বর্ডারের মধ্যে প্রেসিডেন্ট বাইডেনের চার বছরের প্রশাসনের আড়াই বছরের কার্যক্রমকে সে নানান করে দিয়েছে আপনারা দেখেছেন ট্রাম্প কিভাবে শত শত আমলাকে এক সিদ্ধান্ত দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে ক্রিসমিস পর্যন্ত করেছে কিন্তু আমরা দুঃখের সাথে দেখলাম গত ষোলো বছরে এই ফ্যাসিবাদীদেরকে রক্ষা করবার জন্য যে আমলাতন্ত্ররা পাঁচ গোলামের মতো করে কাজ করেছে যে সকল আমলারা গত ষোলো বছর মির্জাফরের মতো বাংলাদেশ বিক্রি করে দিয়েছে যে আমলারা দু সালে জগৎ সেটের মতো দুই হাজার সালে বাংলাদেশকে ভারতের কাছে বন্ধক দিয়েছিল যে করে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার করে বাংলাদেশকে একটা তালাবিহীন চুরিতে পরিণত করেছে এর ভিতরে আওয়ামী লীগের রাজনৈতিক ব্যাখ্যারা যেমন আছে বুদ্ধিজীবীরা যেমন আছে আমরা নামধারী তালাল এবং পাটপাররা আছে এবং আমরা পারবার দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার

একটি চিঠি দিয়ে একই ভাবে যারা নির্বাচিত হয়েছিল আওয়ামী লীগের প্রতীক নিয়ে সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারদেরকে তারা পাতিল করে নাই এই হচ্ছে আমরা যারা অমিতালী পড়া এই হচ্ছে আওয়ামী লীগের ডাক পারি যেটা আমাদের মধ্য দিয়ে তারা এখনো এই অস্তে বজায় রেখেছে তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যেই সকল বুলেস্টারা এখন ফাঁসিবাদ বিরোধী আন্দোলনের স্পিরিট নিয়ে কাজ করছেন না আমাদের বারবার বলবার পরেও যারা স্থানীয় প্রশাসনের সেবার মান উন্নয়নের জন্য চেষ্টা করছেন না আপনাদের নাম কিন্তু আপনারা আমরা জানি কোন সচিবের কথায় কোন পরামর্শে আপনারা কারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন সেগুলো কিন্তু আমাদের কাছে আছে নাম পদবি সহ আছে তথ্য করবেন না উপদেষ্টাদের নাম পরবর্তীকালীন সরকার দুর্বল হবে এই ধরনের রাজনীতি আমরা করতে চাই না তবে এটাও সত্য জনগণ যদি সভাবঞ্চিত হয় দেশের মানুষ যদি পরবার ক্ষতিগ্রস্ত হয় স্থানীয় প্রশাসন ভেঙে দেওয়ার মধ্য দিয়ে যে আমি ঠিকাদার অংশ ছিল তাদেরকে দিয়ে এখনো গ্রামে গঞ্জে ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে এটার মধ্য দিয়ে জন খুব ধরনের স্পিরিট নষ্ট হচ্ছে তাই আমরা বারবার বলেছি যারা ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে ছিল যে সকল কাউন্সিলর পৌর মেয়ররা তিনটি জামাত থেকে বহিষ্কৃত হওয়ার পরেও স্বতন্ত্রভাবে তিনের ভোটে নির্বাচিত হয়েছে তাদেরকে পুনর্বহন করেন তিনটির মহাসচিব মির্জা ফখরুল যে উনিশ জন মেয়রকে পৌরসভায় পুনর্বহনের কথা বলেছেন আমরা তার সাথে একমত পোষণ করছি তাদেরকে পুনর্বহন করেন বিএনপির চট্টগ্রামে যেভাবে মেয়রকে পুনর্বহন করেছেন সারা বাংলাদেশে কাসিমার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে গণপ্রত্যারের স্পিরিটকে ধারণ করে যাচাই বাচাই করে চাষ কমিটির পক্ষ দিয়ে কাউন্সিলরদেরকে পুনর্বহন করেন সেবা ফিরিয়ে দেন আমরাদেরকে দিয়ে সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে গত ষোলো বছর তাদেরকে দিয়ে স্থানীয় প্রশাসনকে কোনোভাবে সেবায় ফিরিয়ে আনা যাবে না তাই এই দাবির প্রেক্ষিতে আমরা দাবি করছি এই বৃহত্তর আন্দোলন আসবার ঢাকা অপল হবার আগে আপনারা সাজ কমিটি গঠন করেন এবং এই নাগরিক দাবিগুলো মেনে নেন যাচাই বাছাই করে যারা ফাঁসির বিরোধী আন্দোলনে ছিল যারা পক্ষে ছিল তাদেরকে আপনারা পুনর্বহন করেন স্থানীয় সেবাকে পুরো আসেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ